আসসালামু আলাইকুম everyone, this is Jafrul Islam once again. মূলত আমি আপনাদের জন্য একটি বিশেষ ধরনের ক্লাস সাজিয়েছি, সেটি হচ্ছে একই ওয়ার্ড বিভিন্ন ধরনের Part of Speech কিভাবে বসতে পারে সেটি নিয়ে আর বিশদভাবে আলোচনা করব। তাহলে আজকে আমরা আলোচনা করব Part one নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আজকে আমরা যেই ওয়ার্ডটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাবভ। ওকে, তাহলে প্রথম নাম্বার বাক্যে আমরা দেখতে পাচ্ছি our blessings come from above. এই বাক্যের মধ্যে আমাদের যে আশীর্বাদগুলো বা আমাদের উপর যে হচ্ছে কি রহমত, কাম ফ্রম অ্যাবভ, এটা কোথা থেকে আসে? উপর থেকে আসে। তাহলে দেখবেন এখানে ফ্রম কথাটি এটা একটা প্রেপোজিশন, এটা একটা কি প্রেপোজিশন। ওকে, তাহলে প্রেপোজিশন আমরা জানি প্রি হচ্ছে পূর্বে আর পজিশন হচ্ছে কি অবস্থান, পজিশন কি অবস্থান, আর প্রেপোজিশন মূলত প্রেপোজিশন মূলত পূর্বে অবস্থান। এখন আপনার প্রশ্ন জাগতে পারে কার পূর্বে অবস্থান? মনে রাখবেন প্রেপোজিশন অবশ্যই নাউন অথবা প্রোনাউনের পূর্বে, অর্থাৎ নাউন অথবা প্রোনাউনের পূর্বে বসে। তাহলে এই বাক্যে এখানে ফ্রম হচ্ছে যদি একটা প্রেপোজিশন হয়, এই প্রেপোজিশন কার পূর্বে বসে? নাউন অথবা প্রোনাউনের পূর্বে। তাহলে এবভ এই বাক্যের মধ্যে একটি, এটি একটি কি নাউন, তাহলে এবভ এখানে কি নাউন। পরবর্তী দ্বিতীয় নাম্বার বাক্যে দেখি, read the above sentence carefully. এই বাক্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে খুব মনোযোগ সহকারে উপরে যে বাক্যটা আছে সেটা মনোযোগ সহকারে পড়ো। এখন দেখেন এখানে যে দা আছে এটা একটা ডিটারমিনার, এটা একটা কি ভাইয়া? ডিটারমিনার। ওকে, তাহলে ডিটারমিনার মনে রাখবেন, ডিটারমিনার এবং এই যে সেন্টেন্স এটি একটা হচ্ছে নাউন। আমরা জানি সেন্টেন্স মানে বাক্য, আর বাক্য মূলত হচ্ছে কি নাউন। তাহলে ডিটারমিনার প্লাস নাউনের মাঝে যদি একটি ওয়ার্ড থাকে তাহলে সেটা অবশ্যই অ্যাডজেক্টিভের কাজ করে। কার কাজ করে? অ্যাডজেক্টিভ। তাহলে এই বাক্যে অ্যাবভ মূলত অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। তিন নম্বর বাক্যে যদি আমি দেখি the heavens R above, স্বর্গ কোথায়? উপরে। তাহলে মনে রাখবেন আমরা যদি আর কে অর্থাৎ ভার্বকে কোথায়, কখন, কিভাবে এবং কেমন দিয়ে প্রশ্ন করি যে উত্তর পাবো সেটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে ভার্বকে আমরা যদি প্রশ্ন করি কি দিয়ে বলো? কোথায়, তারপর হচ্ছে কি কখন, ওকে, কিভাবে এবং কেমন, কিভাবে এবং কেমন। তাহলে কোথায়, কখন, কিভাবে এবং কেমন দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটি মূলত অ্যাডভার্ব। ওকে, তাহলে আমি যদি বলি the heavens R above, স্বর্গ কোথায়? উপরে। তাহলে কোথায় দিয়ে প্রশ্ন করলে আমরা উপরে এই যে অ্যাবভ কথাটি পাচ্ছি। তাহলে এই বাক্যের মধ্যে মূলত অ্যাবভ একটি অ্যাডভার্ব, অ্যাবভ কি একটি অ্যাডভার্ব। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। আমরা শেষের বাক্য যদি বাক্যের দিকে যদি তাকাই, the moral ল, এখানে ল কথাটি মিসিং আছে, the moral is above the civil law. তাহলে মোরাল অর্থাৎ মানবিক যে আইনটা আছে এটা হচ্ছে কি সিভিল ল, অর্থাৎ সামাজিক যে আইনটি আছে তার থেকে ঊর্ধ্বে। তাহলে মনে রাখবেন এই যে the civil ল এটা একটা নাউন ফ্রেজ, এটা একটা কি নাউন ফ্রেজ। ওকে, তাহলে নাউন অথবা নাউনের সমতুল্য যদি কোনো ওয়ার্ড বসে সেটি অবশ্যই প্রেপোজিশন, সেটি অবশ্যই কি প্রেপোজিশন। তাহলে এখানে এই বাক্যে অ্যাবভ মূলত প্রেপোজিশনের কাজ করছে। কার কাজ করছে? প্রেপোজিশন। ওকে, তাহলে এখানে অ্যাবভ কি প্রেপোজিশন। তাহলে অ্যাবভ বিভিন্ন ধরনের বাক্যে বসে বিভিন্ন ধরনের Part of Speech নাম ধারণ করতেছে। আমরা দেখব কিভাবে এটা ভার্সিটি এবং জব পরীক্ষায় এসে থাকে। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমরা এক নম্বর উদাহরণ দেখতে পাচ্ছি our blessings come from above, আমাদের যে আশীর্বাদগুলো এটা কোথা থেকে আসে? উপর থেকে আসে।
এখন এই বাক্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফ্রম হচ্ছে মূলত একটা প্রেপোজিশন। ফ্রম কি মূলত প্রেপোজিশন। আচ্ছা বলেন তো প্রেপোজিশন কার পূর্বে বসে? নাউন অথবা প্রোনাউনের পূর্বে। তার মানে এখানে এবভ হচ্ছে কি একটা নাউন অথবা প্রোনাউন, তবে এবভ তো আর প্রোনাউন হবে না, এটা অবশ্যই তাহলে নাউন। তাহলে এই বাক্যের মধ্যে A number preposition, B number adverb, C number noun. তাহলে আমরা অপশনে পেয়েছি সি নাম্বার নাউন, তাহলে আনসার হবে কি নাউন। দ্বিতীয় নাম্বার বাক্যে দেখবো the moral law is above the civil law, মানে সামাজিক যে আইনটা আছে এটা হচ্ছে কি সিভিল ল, অর্থাৎ মানুষের যে আইন আছে তার থেকে ঊর্ধ্বে। তাহলে এই যে সিভিল ল এটা একটা নাউন ফ্রেজ, এটা একটা কি নাউন ফ্রেজ, ওকে। তাহলে এটা একটা যদি নাউন ফ্রেজ হয় তাহলে নাউন ফ্রেজ অথবা নাউন অথবা নাউনের সমতুল্য কারো পূর্বে যেই ওয়ার্ডটি বসে সেটা মূলত হচ্ছে কি প্রেপোজিশন। তাহলে এখানে এবভ হচ্ছে একটা প্রেপোজিশন হিসেবে কাজ করছে। তাহলে এ নাম্বার অপশনে দেখতে পাচ্ছি নাউন, বি নাম্বার অপশনে দেখতে পাচ্ছি হচ্ছে প্রোনাউন, সি নাম্বার দেখতে পাচ্ছি হচ্ছে কি অ্যাডজেক্টিভ, ডি নাম্বার অপশনে দেখতে পাচ্ছি হচ্ছে অ্যাডভার্ব। তাহলে মনে রাখবেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোথাও প্রেপোজিশন ওয়ার্ডটি নাই, এটা ভুল করে দেওয়া আছে। তাহলে এখানে প্রেপোজিশন আমরা এখানে বসায় নিব। তাহলে এটা মূলত একটা প্রেপোজিশন, এটা মূলত একটা কি প্রেপোজিশন। তাহলে আনসার হবে বি। আনসার কি বি। আশা করি এবভের যে বিষয়টি ছিল সেটি ক্লিয়ার হয়ে গেছে। দেখা হবে দ্বিতীয় নম্বর অংশে। ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।